আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আম, আজকে কথা বলবো হচ্ছে, প্রথমে আমি VFS গ্লোবালের আপডেটটা দিব। গতকালকে VFS গ্লোবালের আপডেট এবং আজকের ভিএফএস এর গ্লোবালের আপডেট, এবং এটা আমাদের জন্য সুখবর। আমি আপনাদেরকে বলছিলাম যে দুই লাখ পাসপোর্ট কিন্তু VFS global Italy embassy থেকে আনা হয়েছে, যেগুলোর এখন খুব সুন্দরভাবে ডেলিভারি দিয়েছে। এখন অসংখ্য মানুষ ডেলিভারি মেসেজ পাচ্ছে এবং পাসপোর্ট কালেকশন করতেছে এবং ভিসাও পাচ্ছে এবং রিজেক্টও হচ্ছে, উইড্রো উইড্রোর পাসপোর্টও আছে। কিন্তু এর ভিতরে আশ্চর্যজনক একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেক দিন ধরতে গেলে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছে হচ্ছে ফ্যামিলি ভিসা। আর অনেকে ডোমেস্টিক ভিসার কথা বলছিলেন, ডোমেস্টিক ভিসার বিষয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই সবাই ভিডিওটি দেখার, পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে একটা কথা বলতে চাই, আপনারা অনেকে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে খুব নার্ভাস ফিল করতেছেন বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের বিষয়ে আমার কথাটা হচ্ছে, এই যে আমার হাতে দেখেন একটা ই আছে, এই যে অ্যাপয়েন্টমেন্টের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার তেইশে এপ্রিল ইমেল করা হয়েছিল, সেইটা আজকে পাইছে এবং তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অক্টোবরের আট তারিখে বারোটা বাজে, ঠিক আছে, ঢাকাতেই দেওয়া হয়েছে। তো এই আমি তো আপনাদের বলছি, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট যদি ঠিকঠাকভাবে দেওয়া হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের যে আবেদনটা করছেন ইনশাল্লাহ আপনারা কিন্তু পাবেন। আর আরেকটা কথা যেটা, যাদের অ্যাপয়েন্টমেন্ট আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন বাট আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না, অন্য ধরনের একটা মেসেজ আসছে, যদি এরকম মেসেজ এসে থাকে, dear customer, greeting from the V F S Global Italy help desk, the নুলস্তা number is inserted in your mail does not match your name or passport and or does not appear in the ministry item system. Please contact your employer to inform him and to request for a valid নুলস্তা to be correctly filled in the ministry I T system. যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের এই নুলস্তাটা হতে পারে ফেক, বা আপনাদের এই নুলস্তাটা তাদের তাদের যে IT system বা এই তাদের যে অনলাইন সিস্টেমটা সেটা কিন্তু সেখানে নুলস্তার নাম নেই বা নাম্বার নেই। এখন এই যে যেন আপনাদের এরকম একটা হইছে বা এরকম জারি আইছে, প্রথমে আপনাদের কাজ হবে কি, আপনাদের নিজের নুলস্তার নাম্বারটা, আপনারা যে প্রোটোকল নাম্বারটা দিয়েছেন সে প্রোটোকল নাম্বারটা কি আপনারা সঠিকভাবে লিখছেন কিনা, ওইখানে যেইভাবে যেভাবে ছিল সেগুলো সব দিছেন কিনা এটা। দ্বিতীয় হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার ঠিকভাবে দিছেন কিনা এটা। তৃতীয় হচ্ছে আপনার নিজের নাম, কারণ এখানে কিন্তু ফার্স্ট নেম সেকেন্ড নেমের একটা ব্যাপার আছে, সেটা ঠিকভাবে দিয়েছেন কিনা এটা আপনাদের সবসময় কিন্তু ফলো রাখতে হবে। বারবার রিভিশন দিবেন ইমেল করার আগে, ঠিক আছে। যারা নতুন করবেন আর যারা করে ফেলছেন এরকম পাইছেন তারাও এটা দেখার পরে আপনারা পুনরায় ইমেল করতে পারেন, ঠিক আছে। অ্যান্ড দ্বিতীয় আরেকটা যেটা হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে আমি VFS global নিয়ে একটু কথা বলতে চাই। তো VFS গ্লোবালে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ভিআইপিতে গেলে কি অনেক ভালো? দেখেন ভিআইপি আর নর্মাল একদম সেম, শুধু তারা আপনি আপনার একটু কাগজটা এমনি মনে করেন দেখবো, বুং বাং একটু দেখা দিব, আর শেষমেশ আপনাদেরকে একটু এরকম চা নাস্তা খাওয়ার ব্যবস্থা করবে, ঠিক আছে? হয়তো একশো টাকার খাবার আছে এখানে, এগুলা খাওয়াইয়ে আপনাদের বিদায় দিয়ে দিবে, ঠিক আছে? আমি যদি আপনাদের গতকালকে একটু VFS global আপডেট দিই, VFS global Dhaka, ঠিক আছে? না, আমি গতকালকের V F S global Dhaka Chattogram family visa হচ্ছে দুইটা, অক্টোবরের দশ তারিখে জমা ছিল। এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হয়েছে একটা সেপ্টেম্বরের দশ তারিখে জমা, উইথড্র একটাও নাই, ঠিক আছে? তারপর হচ্ছে যদি সিলেটেরটা একটু বলি, সিলেটের হচ্ছে ডেলিভারির সংখ্যা পাঁচটা। এটা যে যতটুকু সময়ের ভিতরে পাইছে ততটুকু সময়ের জন্য কিন্তু আমাকে দেওয়া হয়েছে বা আমি নিয়েছি। ফ্যামিলি বিষয় হচ্ছে দুইটা, অক্টোবরের চোদ্দো, agriculture zero, sponsor zero, reject হচ্ছে দুইটা সেপ্টেম্বরের, উইথড্র একটা, ঠিক আছে? আর আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ঢাকা VFS global থেকে প্রায় চোদ্দোটির মতো ডেলিভারি হয়েছে, যার ভিতরে ভিসার সংখ্যা হচ্ছে দশটি, ফ্যামিলি বিষয় হচ্ছে আটটি, এগ্রিকালচার হচ্ছে দুটি, এক নভেম্বর তারিখ, একটা হচ্ছে নভেম্বরের এক তারিখ, আরেকটা মানে এরকম আশেপাশে হতে পারে, এখানে দেওয়া নেই। আর রিজেক্ট হয়েছে একটা তিন সাত দুই হাজার চব্বিশ, এগ্রিকালচার রিজেক্ট, উইথড্র দুইটা ট্যুরিস্ট, ঠিক আছে? আমি কি আবারও এই আপডেটটা আপনাদের দিই। ডেলিভারি সংখ্যা হচ্ছে আজকে ঢাকাতে প্রায় বারো থেকে চোদ্দোটার মতো, ঠিক আছে? ভিসার সংখ্যা হচ্ছে দশটি, ফ্যামিলি বিষয় হচ্ছে আটটি, এগ্রিকালচার হচ্ছে দুইটা, নভেম্বরের এক তারিখে, আরেকটার ডেট দেওয়া নাই, স্পন্সর একটাও না, রিজেক্ট করা হয়েছে একটা, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের, না সরি, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে জমা, তিন সাত দুই হাজার চব্বিশ, তিন সাত দুই হাজার চব্বিশ। তা এখন কি মাস চলতেছে এটা আপনারা একটু জাস্ট ই করেন। তার মানে হচ্ছে এই মাসে জমা ছিল, এই মাসের তিন তারিখে জমা ছিল, এগ্রিকালচার রিজেক্ট করা হয়েছে এবং দুইটা ট্যুরিস্ট ভিসা উইথড্র করা হয়েছে। ট্যুরিস্ট ভিসা মাঝে মাঝে মানে কষ্ট লাগে। তো এই হচ্ছে মনে করেন ছোটোখাটো একটু আপডেট। আর দ্বিতীয় যে কথাটা বলতে চাই, আমি তো আপনাদের যেহেতু বলছি যে দুই ব্রিফ কেস আসছে এবং নতুন করে আজকেও মনে করেন একটা VFS গ্লোবালের সরি Italy embassy থেকে দেখলাম যে তারা কথা বলতেছে। এই দেখেন, Fruitful consultation of D G Luigi Vignali with MOFA and other Bangladeshi ministries and agencies on how to improve your cooperation on migration and consular affairs, ঠিক আছে? আর এখানে মানে তারা কিন্তু দেখেন অনেক ধরনের কর্মকর্তারা আছে, এখন এই কর্মকর্তাগুলো এখন এই কর্মকর্তাগুলো তাদের এখানে এই যে এই যে কথাগুলি বলছে, এখানে কি বলা হয়েছে, মাইগ্রেশন এবং কনসুলারের বিষয়ে আমাদের সহযোগিতা কিভাবে উন্নত করা যায় বা বা মোফা এবং অন্যান্য বাংলাদেশি মন্ত্রণালয় ও সংস্থার সাথে ডিজিলুজির ফলপ্রসূ পরামর্শ, এখানে পরামর্শ করা হয়েছে যে তারা ভবিষ্যতে হয়তো বা সামনে কিভাবে লোক নিবে বা কিভাবে কি করবে বৈধভাবে, এগুলোর বিষয়ে কথা হয়েছে। তো এই হচ্ছে ছোটোখাটো একটু আমার আমার কাছে যেটুকু আপডেট ছিল এই আপডেট। আর হচ্ছে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু কারোর জন্য আপনার উন্মুক্ত করে দেওয়া হয় না, শুধু স্টুডেন্ট ভিসার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন আমি সেটাও আপনাদের আপডেটটা শোনাই দিই যে ভিএফএস গ্লোবালের স্টুডেন্ট ভিসার জন্য যে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। I think হ্যাঁ, এই দেখেন, important update for Italy study visa application applicants in Bangladesh. Please note that starting eight July two thousand twenty-four, Italy study visa application in Bangladesh can just walk into our centers in Chittagong, Dhaka and Sylhet to submit their application with, with case uh, without booking a prior appointment. Applicants who already have an appointment booked for a later date uh, can also choose to visit our centers on my working day starting at eighth July two thousand twenty-four to submit application. For more information please w w w dot v f s global dot com. এইখানে কিন্তু আপনারা গিয়ে জানতে পারবেন। এটা কিন্তু আরও অনেক দিন আগের আপডেট, তারপরেও আমি আপনাদের বললাম, কারণ দেখলাম অনেকে ইউটিউবে সুন্দরভাবে টাইটেল দিছে যে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সবার জন্য স্লট খুলা দিছে, বিনা মানে বিনা ইয়ে খরচে আপনারা নিতে পারবেন বা যে কোনোভাবে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম ডাহা মিথ্যা কথা, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ধৈর্য ধরেন। আর ইটালিতে অবৈধদের কি করা হইতেছে না করা হইতেছে ওদিকে আপনাদের কোনো কান নাই, ওদিকে কোনো কান দেওয়ার দরকার নেই। ওইটা হচ্ছে যাদের জন্য এখন যারা আসতেছে ওইটা আসে লোক, তারপরে এরকম মনে করেন গরম গরম একটু সব কিছুই মনে করেন ভালো হয়, ঠান্ডা হইলে তো মনে করেন সব শেষ। তো এখন আল্লাহরে ছাড়া ঢাকার কোনো উপায় নেই ইনশাল্লাহ। আপনারা যাদের নলস্তা ঠিক আছে আপনারা VFS global থেকে খুব শীঘ্রই পাসপোর্ট ভিসা সহ পাবেন। তো সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।